তুমি কোথায় চান্স পাইছো? এই একটা কথা হাজারো চান্স না পাওয়া স্টুডেন্টদের জন্য একটা নাইটমেয়ার বা দুঃস্বপ্ন। এইচএসসি পরীক্ষা বাকি এখন 6 থেকে 7 মাস। অনলাইনের জনক পীররা পোস্টার শুরু করলেন pre medical, pre varsity, pre engineering course। এটি এমন একটি কোর্স যেখানে কোর্স লঞ্চের আগে শত শত স্টুডেন্ট অগ্রিম বুকিং করে নেয়। তাহলে তো এই কোর্স করলে চান্স নিশ্চিত। হুমড়ি খেয়ে পড়লে হাজার শিক্ষার্থী। না তাদের সিলেবাস শেষ হয়েছে, না আছে এইচএসসি প্রিপারেশন। এসব দেখে এক online pir বলে উঠলেন,
তুমি যদি 24 ব্যাচের স্টুডেন্ট হও, তোমার প্রতি আমার প্রথম কোশ্চেন, তোমরা কি বোকা?
এতে কিছু ছাত্রের গুরু ভাঙে। আসলে তো এখন অনেক প্রিপারেশন বাকি। অনেকে এইচএসসিতে পাস করবে কিনা সন্দেহ, ভর্তি হয়ে গেছে pre medical, pre varsity, pre engineering কোর্সে। আর যারা এসব কোর্সে ভর্তি হয় তাদের মধ্যে 80%ই এইচএসসি পরীক্ষার আগে এসব কোর্সে কোনো ক্লাসই করে না। অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গ্রুপের গ্রুপে পোস্ট দেয়, আমার তো এইচএসসির প্রিপারেশন ভালো না, আমার কি এখন অ্যাডমিশন পড়া উচিত? এইচএসসিতে পাস ফেলের নিশ্চয়তা নেই, আর তারা প্রিপারেশন নিতেছে মেডিকেলের। এরকম হিউজ নাম্বার স্টুডেন্ট আছে যারা প্রি মেডিকেলের কোর্স করে কিন্তু এইচএসসিতে এ প্লাসই আসে না। এর পিছনে 90% ক্ষেত্রেই এসব অনলাইন পীররাই দায়ী। যে টিচার তোমাকে এইচএসসির 6 মাস আগে বলবে যারা এখন থেকে প্রিপারেশন নিচ্ছে তারাই মেডিকেলে চান্স পাবে, ওই টিচারই মেডিকেল এক্সামের 2 মাস আগেও একটা কোর্স লঞ্চ করে বলবে এই 2 মাস পরেও চান্স পাওয়া সম্ভব। এইটা হলো ধান্দাবাজির লেভেল। কোর্স লঞ্চ করা খারাপ জিনিস না, তাই বলে আপনি নিজের সাথে স্টুডেন্টদের ক্ষতি করতে পারেন না। অনেকে মেডিকেল ভার্সিটিকে এমনভাবে গ্লোরিফাই করে যেন এখানে চান্স পেলে জীবন সুন্দর, অথচ ভার্সিটি, মেডিকেল বা বুয়েট পড়ুয়া স্টুডেন্টদের হতাশা গল্প শেষ নেই। লক্ষ লক্ষ শিক্ষার্থী মেডিকেল ভার্সিটি শেষ করেও ভালো ক্যারিয়ার করতে পারে না। আমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম তখন সব কিছুকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হতো যেন মেডিকেলে চান্স পেলে তুমি ডাক্তার, আর ভার্সিটিতে চান্স পেলে মানে তুমি বিসিএস ক্যাডার, আর চান্স না পেলে জীবন শেষ। আর এই চিন্তাটা মাথার ভেতর ঢুকিয়ে দেওয়ার ফলে অনেক শিক্ষার্থী আত্মঘাতী ডিসিশন নেয়। জেএসটি এক্সাম দেওয়ার পরে এক ছাত্রের সুসাইড। কিছুদিন আগে এক শিক্ষার্থী দেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে আত্মহত্যা করলো। শুধু এক অ্যাডমিশন এই পীররা ক্ষান্ত হন না। প্রথমবার হয়নি তো কি হয়েছে, দ্বিতীয়বার শুরু করো, মানে চান্স পাইতে হবে এরকম একটা মোটিভ। তার সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা আছে কিনা এসব জানার দরকার নেই। এখন তো বেড়েছে one shot, two shot, final shot, পরীক্ষার আগের রাতকে শট, রিভিশন, মেন্টরশিপ। ইভেন এবার দেখা যায় এসএসসি পরীক্ষার পর তাদেরকে নিয়ে রীতিমতো কারাকারি শুরু হয়ে গেছে। আর এক কোর্সের দাম প্রতি বছরই বাড়ে 5 থেকে 10 হাজার টাকা। এবার 10 কোটি ইনকাম হয়তো হয় নাই, পরের বার 20 কোটি হতে হবে, এরকম একটা মোটিভ। ওকে, মেডিকেল ভার্সিটি ঠিক আমাদের জীবনকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, কিন্তু এটা ব্যর্থ হলে জীবন শেষ না। আমাদের একটা দ্বার বন্ধ হলে আল্লাহ আমাদের জন্য হাজারটা দ্বার খুলে দেন। আমাদের বিশ্বাস রাখতে হবে যে সবকিছু আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, নিশ্চয়ই তিনি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। জীবন শুধু অ্যাডমিশনের মধ্যে সীমাবদ্ধ না, জীবন অনেক বড়। আর একটা জিনিস, অনলাইনে সব টিচার এক না। অনেকেই এটা স্টুডেন্টদেরকে বোঝান যে admission is just a part of life, এটাতে ভালো করতে পারলে ভালো, ভালো না করতে পারলে অসুবিধা নেই, বড় হতে হবে নিজেকেই। আর pre medical, pre varsity, pre engineering course সবার জন্য না। এসব কোর্সের 90% স্টুডেন্টই কোর্স শুরুর আগে ঝরে যায়। 10,000 জন ভর্তি হলে কয়েকশো জন মাত্র মূল অ্যাডমিশন ক্লাস করে। তাই যারা বস তাদের জন্য কেবল এসব কোর্স, যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক এক্সামে ভালো করছো, টপ করছো, তাদের জন্য এসব কোর্স। যাদের এইচএসসিতে গ্যাপ আছে তাদের এসব ফোকাস করা উচিত না। এইচএসসি এক্সাম পরে তাদের জন্য অ্যাডমিশন শুরু করা শ্রেয়।